আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি।
আসিফ নজরুল আর একজন হচ্ছে লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর, এই দুজন নাটের গুরু। আসিফ নজরুল ওই ছেলেদের দিয়ে সব জায়গায় মব জাস্টিস করায়। কোটা আন্দোলন বলে কিছু ছিল না, কারণ কোটা তো ছিলই না, আমি তো ওটা বাতিল করে দিয়েছিলাম আঠারো সালে। কোর্টের একটা রায় হয়, সঙ্গে সঙ্গে আমাদের সরকারের পক্ষ থেকে সে রায় স্থগিত করার জন্য আবেদন করে, উচ্চ আদালত স্থগিত করে। তাহলে কিসের আন্দোলন? সাত জুলাই থেকে চোদ্দো জুলাই পর্যন্ত যতদিন ছাত্রছাত্রী আন্দোলন করেছে তাদের বিরুদ্ধে কিন্তু কোনো ব্যবস্থাই নেওয়া হয়নি, পুলিশ বরং তাদের নিরাপত্তা দিত। পনেরো জুলাই থেকে শুরু করলো পুলিশ হত্যা করা, আওয়ামী লীগ নেতা, সংখ্যালঘু সম্প্রদায়, সাংবাদিক, আইনজীবীদের হত্যা করা, মেট্রো রেল, বিটিভি অফিস থেকে শুরু করে প্রত্যেকটা প্রতিষ্ঠান আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া এবং যে ধ্বংসযজ্ঞ এবং কি বিভৎস ঘটনা, লাঠি, রামদা এগুলি দিয়ে কুপিয়ে কুপিয়ে মানুষ হত্যা করা, আওয়ামী লীগ নেতা, পুলিশ এদেরকে মেরে মেরে ফ্লাইওভারে ঝুলিয়ে রাখা, গাছের সাথে ঝুলিয়ে রাখা, ঝুলিয়ে রেখে তাদের অত্যাচার করা, কী ধরনের বিভৎস বিভৎস ঘটনা তারা ঘটিয়েছে একবার খালি সেগুলি চোখে দেখা দরকার সকলের, তাহলেই বুঝবে। এবং সব কিছুর পিছনে কিন্তু ইউনূসের হাত। আমাদের নামে মিথ্যা অপবাদ, আমরা কি কত বিলিয়ন বিলিয়ন ডলারকে মিলিয়ন মিলিয়ন ডলার বিদেশে পাচার করেছি। আমার প্রশ্ন যে ইউনূস সাহেব তো দশ প্রায় দশ মাস ক্ষমতায় আছেন, এই দশ মাস নিশ্চয়ই কোনো পাচার হচ্ছে না, তাহলে আমাদের রিজার্ভ তো বেড়ে যাওয়ার কথা। আমরা যদি টাকা পাচার করে থাকি তখন কমেছে, তো এখন তো অনেক রিজার্ভ বাড়ার কথা, রিজার্ভ বাড়ে না কেন? রিজার্ভ কেন কমে গেল? শেয়ার মার্কেটের নব্বই হাজার কোটি টাকা সে লুটপাট করে খেয়েছে, পাচার করে দিয়েছে। তাছাড়া এই টাকা পাচারের জন্য তার বিরুদ্ধে মামলা হয়েছে, সেই মামলা ক্ষমতা আসার সাথে সাথে মামলাগুলি সব একে একে প্রত্যাহার করে নিয়েছে, সেটা কোনো আইনগতভাবে না, তদন্ত করতে দেয়নি, কারণ তদন্ত করলে তো বেরিয়ে যাবে তার আসল চেহারা, আসল কীভাবে সে গ্রামীণ ব্যাংককে লুটে খেয়েছে। যে লোকটা নব্বই সালে এমডি হিসেবে চাকরি পেল, গ্রামীণ ব্যাংকে এমডি ষাট বছর বয়স পর্যন্ত থাকতে পারে, সে সত্তর বছর বয়স, একাত্তর বছর বয়স পর্যন্ত বিনা আইনে বেআইনিভাবে তার এমডি পদ আর ছাড়বে না। আসলে এমডি পদ থাকলে টাকা পয়সা নয় ছয় করতে পারে, আর এখন ক্ষমতা এসে তো মহা সুযোগ পেয়ে গেছে, এখন তো সমানে লুট করে নিচ্ছে। আজকে কোনো মানুষের বাক স্বাধীনতা নাই, প্রায় তেরোটার মতো বেসরকারি টেলিভিশন এগুলি পুড়িয়ে দিয়েছে এবং সবগুলি ধ্বংস করেছে, এবং সব আর যেগুলি আছে নিজের এজেন্ট বসানো, যা কথা ইউনূসের পক্ষ থেকে বলতে বলবে তাই বলতে হবে, ইউনূস সেন্টার থেকে সব তৈরি করে দেওয়া হবে, ওইগুলি বলতে হবে, আর কোনো সংবাদ দিলেই তাদের বিরুদ্ধে খড়গহস্ত। সুইস ব্যাংকের টাকা খোঁজে, তো ইউনূস আসার পর হঠাৎ করে সুইস ব্যাংকের টাকার পরিমাণ এত বেড়ে গেল, আর আমাদের শেয়ার মার্কেট থেকে টাকা উধাও আর রিজার্ভ কমে গেল, রহস্যটা কি?
তার যে চেলাচামুন্ডা, সমন্বয়ক, মাস্টার মাইন্ড, তাদের তো শত কোটি টাকার উপর এখন বিদেশে অনেকে পয়সা করেও বানিয়ে ফেলেছে। আর ইউনূসের তো আছেই, বাংলাদেশে সে কোনোদিন একটা পয়সা মানে বিনিয়োগ করেনি। তার ব্যাংকে মাত্র তিনটা ব্যাংকের হিসাব, আরও অনেক হিসাব, তার মধ্যে মাত্র তিনটা ব্যাংকের হিসাব দিয়ে আমি দৃষ্টান্ত দিচ্ছি। তার তিন ব্যাংকে একশো আঠারো কোটি টাকা দু হাজার তেইশ সালে। সে কোথা থেকে পেলো? ছয় হাজার টাকা বেতনের চাকরিজীবী একশো আঠারো কোটি টাকা তার তিন ব্যাংকে আসে কোথা থেকে? এ তো জনগণের টাকা। আর এর বাইরে তো টাকা আছেই। Yunus trust trust professor Yunus trust, family trust, অমুক সমুক করে টাকা পয়সা নয় ছয় অনেক প্রচুর। তার বিচার নাই, কেউ মামলা করতে পারবে না, দায় মুক্তি। চোদ্দো জুলাই থেকে সব দায় মুক্তি। দায় মুক্তি কাদের দেয়? যারা অপরাধ করে তাদের। অপরাধ তারা করে আর মামলা দেয় আওয়ামী লীগের নামে, আওয়ামী লীগের নেতাকর্মীর নামে। আর ইউনূস যে জায়গায় যায় উনি কিচ্ছু জানেন না, কিচ্ছু বোঝেন না, কিচ্ছু করতে পারেনি। ওখানে বলে মেটিকুলাসলি ডিজাইন করে উনি চক্রান্ত করে এসেছে। আর এদিকে বলে আমি তো কিছু জানতাম না, আমাকে এনে বসিয়ে দিয়েছে, আমার কিছু করার ছিল না, আমি দায়িত্ব নিয়েছি, না পারলে আমি চলে যাব। ইউনূস চলে যাবে না। যে লোকটা আইন ভঙ্গ করে একটা এমডি পদ ছাড়তে পারে না, সে আজকে সরকারের বেআইনিভাবে জনগণের ম্যান্ডেট ছাড়া সংবিধান লঙ্ঘন করে ক্ষমতায় বসে আছে, ক্ষমতার মধু ভোগ করতেছে, সে যাবে ক্ষমতার থেকে আর দেবে নির্বাচন, জীবনও নির্বাচন দেবে না। লন্ডনে যে তারেক জিয়ার সাথে সাক্ষাৎ, আমার বা চমৎকার। পনেরোই আগস্ট ঘটনার সঙ্গে জিয়াউর রহমান জড়িত, একুশে আগস্ট ঘটনার সঙ্গে তারেক আর খালেদা জিয়া জড়িত, পাঁচই আগস্ট ঘটনার সাথে ইউনূস জড়িত। রতনের রতন চেনে, শিয়ালে চেনে কচু বলে একটা কথা না গ্রামে, সেই দশা। দুই খুনি এবং দুই দুর্নীতিবাজ চোর তারা মিলিত হয়েছে। তারেক জিয়াকে আশা দিয়ে আসছে ইলেকশন দেবে, দাবি মেনে নিয়েছে। ইউনূস ইলেকশন দেওয়া লোক না। সে ক্ষমতা যতক্ষণ পারবে তার ভোগ করতে হবে, সে ভোগে বিশ্বাস করে। কোনোদিন দুর্যোগ দুর্বিপাক কখনো বাংলাদেশের জনগণকে সে একটি পয় পয়সা দিয়ে সাহায্য করেনি, সহযোগিতা করেনি। কিন্তু আমরা যখন সব কন্ট্রোল করেছি, একখানা বিবৃতি সুন্দরভাবে লেখা একখানা বিবৃতি সে দিতে পেরেছে, এখনও তাই করছে। কারণ পত্রপত্রিকায় ভালো, তার তো অনেক ইনভেস্টমেন্ট, আমেরিকায় তো গ্রামীণ আমেরিকান ব্যাংক বিশাল অঙ্কের টাকা সেখানে, কাজে টাকা দিয়ে যে কোনো পত্রিকায় সে ভালোভাবেই ছাপাতে পারে, মিডিয়া ছাপাতে পারে, ওইটাই করে যাচ্ছে। আর আমাদের বিরুদ্ধে মিথ্যা মামলা, আমরা কি চরম দুর্নীতি করেছি? আমার প্রশ্ন, এই দুর্নীতি করেছি, টাকা পাচার করেছি, তাহলে শুনছি তো বের করে না কেন? কোথায় কত টাকা এ পর্যন্ত তো বের করতে পারছে না। এবং সে পারবে কি? যে হিলারি ক্লিন্টনকে দিয়ে ওয়ার্ল্ড ব্যাংকে পদ্মা সেতুর টাকা বন্ধ করেছিল, তখনও তো বলেছিল দুর্নীতি। আমি বলছি চ্যালেঞ্জ দিয়েছিলাম, দুর্নীতি তদন্ত করো। কানাডা ফেডারেল কোর্টে মামলা দিয়েছিল, সে মামলায় কি বলেছে? ওয়ার্ল্ড ব্যাংকের সমস্ত দুর্নীতির অভিযোগ ভুয়া, মিথ্যা, কোনো দুর্নীতি হয়নি। আমরা তো বারবার অগ্নি পরীক্ষা দিচ্ছি, এখনও দিচ্ছি, কিন্তু ইউনূসকে তো বের করতে হবে যে কোথায় কী দুর্নীতি করেছে। পরিকল্পিতভাবে আবু সাইদ মুগ্ধ এদেরকে হত্যা করেছে, সেই রাইফেল কার হাতে, স্নাইপার রাইফেল কার হাতে আছে, কেন খুঁজে বের করেনি? আমি জুডিশিয়াল এনকোয়ারি কমিটি করে দিয়েছিলাম, কেন এনকোয়ারি কমিটিতে কাজ করতে দেয় নাই? এনকোয়ারি কমিটি কি বন্ধ করলো কেন? কেন এই হত্যা তদন্ত করলো না? আর সব মামলা আওয়ামী লীগের বিরুদ্ধে, আমাদের বিরুদ্ধে। আমি কেন মানুষ হত্যা করতে যাব? যে মানুষের উন্নয়নের জন্য আমি কাজ করছি, সেখানে দল দেখিনি তো, দল মত নির্বিশেষে সকলের জন্য উন্নয়ন করেছে, সবাই তার সুফল ভোগ করেছে। তা আমি কেন মানুষ হত্যা করতে যাব? আমি তো জনগণের ভোটে নির্বাচিত হই। ইউনূস মানুষ হত্যা করে লাশের উপরে পা দিয়ে ক্ষমতা এসেছে, মামলা দিয়েছে আমাদের বিরুদ্ধে, অপবাদ দিয়ে যাচ্ছে আমাদের বিরুদ্ধে। তারই তো হত্যার দায় বিচার হওয়া উচিত। এবং তার সাথে ওই যে আসিফ নজরুল।